মেয়েটার বিয়ে হয়ে যাওয়ার পর ছেলেটাকে বলে যে আমি তোমাকে ঘৃণা করি এবং তোমার ভালোবাসাকে আমি ঘৃণা করি, কারণ তুমি আমাকে প্রতিটা গলি প্রতিটা বাড়ি বাড়ি আমার নামে তুমি বদনাম রটাইছো। তখন ছেলেটা কিছু কথা বলে, ভালোবাসায় বদনাম করার কোনো নিয়ম নেই, ভালোবাসায় বদনাম করার কোনো নিয়ম নেই, কিন্তু তুমি আমাকে ছাড়া অন্য কারোর সাথে সুখে আছো তো আমার এই ঘৃণাও নাজায়েজ নয়। কোন মুখে আমি তোর প্রশংসা করব? ভালোবাসার প্রতারকদের নামে কোনো আয়াত নেই। তুই আমাকে ছাড়া সুখে থাকবি তো আমার এই ঘৃণাও নাজায়েজ নয়। চার দিনের ভালোবাসার জন্য তুই চার বছরের ভালোবাসাকে পর করছস। যেই বিষ আমি সমাজে তোর নামে আমি ছড়াই, সেই বিষ তুই আমার মনে ঢালছস। তামাশা করে রেখে দিছস তুই আমাকে দুনিয়ার সামনে, আর তুই আমাকে বলস তুই আমার কি ক্ষতি করছস। দোয়া কর তোর জামাই যেন কোনোদিন আমার সামনে না পড়ে, নয়তো পরের দিন থেকে তোর জামাইও তোকে ঘৃণা করবে।